কোন থেকে?
আর দেখ, এই ছোট কালিন্দিটাকে দেখ, ভোর 5টার একদম রেডি হয়ে বসে আছে। বল, এতক্ষণে বলবো না, বলবো না, কি বলছিস সেটা বল। তো রাখছো কেন বাবা?
আর ওইদিকে যারা ঢুকে দিয়েছিস নাকি, ভালো করে টানে নাম শালা কোন।
ক্যামেরাম্যান, ফোকাস করো।
হাটজুড়বি আমার ছৌ নৃত্য বিকাশ কেন্দ্রের তরফ থেকে স্বর্গীয় ওস্তাদ Duryadhan Mahato ডিজে প্রোডাকশন।
বাবা, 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 বাবা। জামাইকে কাঁধে নিয়ে দারুণ ডিজেটা দিয়ে দিলি রে। আস্তে আস্তে নিয়ে যাবি, জামাইকে শোনাইস না, বুঝলে তো? আস্তে আস্তে নিয়ে চল।
বিয়া ঘরের মাঠেই তো এনেছি, দেখতে পাচ্ছিস না নাকি?
তো কোন দিকে যাচ্ছিস? ওইদিকে আস্তে আস্তে না ভাবি তবে না। নজরটা তোর বড় খারাপ। এইদিকে শোন, এইদিকে শোন, এইদিকে ভালো দেখ।
কোন দিকে?
এইদিকে ভালো।
কোন দিকে বলবিস তো কেন?
এইদিকে দেখতে পাচ্ছিস না?
কোন দিকে?
এই তো এইদিকে, যেদিকে আনলি তোকে সেইদিকে ভালো ভালো করে।
ও বাবা।
দেখ, মাই, মসি, কাকি, জেঠি, ফুফু সব রেডি আছে।
অনেক ঠিকই বলেছিস ভাই।
আর এইদিকে আয়।
আরো কোন দিকে?
এইদিকে আসবি তবে।
কোন দিকে?
এইদিকে দেখ।
হ্যাঁ।
এইদিকে দেখ। কাকা, জেঠা, ফুফা, মশা সব রেডি আছে। সোনা ভাইরা সবাই বরযাত্রা চলে এসেছে।
আরে বাবা, ঠিকই বলেছিস, কমিটির লোকগুলো ওদিকে দেখাচ্ছে, চেয়ারে বসে আছে।
আর এইদিকে আয়, এইদিকে, এইদিকে।
আর কোন দিকে?
এইদিকে দেখ।
কোন দিকে?
আর দেখ, এই ছোট কালিন্দিটাকে দেখ, ভোর 5টার একদম রেডি হয়ে বসে আছে।
ও বাবা, ঠিকই বলেছে, শালা বিয়া করে তিন চারবার খাইয়েছে নাকি বাবা?
আর এই দেখছিস না?
কোনটা?
এই তো হাই তিনটা লেগে দিয়েছে, জানিস না?
ও বাবা, তাই কোন দিকে?
আর এইদিকে দেখ, এইদিকে, এইদিকে ক্যামেরাম্যান গুলাকে দেখ, এরাও রেডি আছে একদম।
আরে বাবা, ঠিকই বলেছিস।
হাই শুন,
হ্যাঁ, শুনেলে শুনেলে, ক্যামেরাম্যান গুলো কোথা জানিস সেটা জানিস? কত জানিস শুনেলে, ক্যামেরাম্যান গুলো বহুত দূর এনেছে, বুঝলিস না? কোথা এনেছে সেটা শোন। হ্যালো হ্যালো গাইস, আমি কাটা দিলে নাড়ু বলছি, সেই গেলে বটে শালা, বুঝলে না? আরে ভাই, ঠিকই বলেছিস, অনেক দূর এসেছে, বুঝলে না?
আই শুনেলে বলছি, কাটা নিলে তো আসেছে, তো আসার সময় জানিস তো কি ব্যাপার হয়েছিল?
হ্যাঁ বল, কি হয়েছিল?
আসার সময় তুলিন পর্যন্ত আসেছে, আর ক্যামেরাম্যানটাই বলছি আমি ফুলসু নাহলে বিয়া ঘর যাবো না।
হ্যাঁ, ও বাবা,
তা আমি বলি শুন, যদি দোকান কোন জুতার খোলা আছে তোর ফুলসু তুই নিয়ে নে, বুঝলে না?
হ্যাঁ,
তো একটা দোকান খোলা ছিল, তো ঢুকালি একে চল ফুলসু নিয়ে নেবি চল, বুঝলে না? আর দোকানদারটাই ফুলসুটা দেখাচ্ছে আর হুচুক করে লাইনটা যাইছে কাটে
ও বাবা, শালা ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকগুলো এরকমই আজকাল হয়েছে।
কাটে যাইছে, এই তো উপরের ফ্যাশনটা দেখে নিয়ে নিল, আর কোনো দেখে নাই, আর আধার দিয়েছে গতায়।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
আর হাই ভালো দেখ, দেখ একটা পায়ে ফুলসু আর একটা পায়ে যেমন কেমন ঢুকাই দিয়েছে দেখ।
ঠিকই বলেছিস ভাই, ইচ্ছে পথ গালে তোর বেশি দূর নাই, বুঝলে না? যত সময় যাক যাক, দোকানদারে খুললেই আমরা ফেরত দিয়ে চলে যাব, টাকাও নিবো আর ফুলসও নিবো, বুঝলিস না?
আর শুনে রে, যেটার জন্য বলতেছিলি সেটা শুন।
ও নানি,
বলছে কি সব রেডি আছে, কিন্তু আমাদের তেদর ঠাকুরটা এখনো আইলো না।
ও বাবা,
ঠিকই বলেছিস। আরে শোন শোন শোন, বলছে কি তুই সশরীরে যা, বুঝলে না, আর আমাদের তেদর ঠাকুরটাকে একদম চট করে ডেকে নিয়ে চলে আসবি, একদম দেরি করিস না, সব রেডি আছে, বুঝলে না? যা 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 যা, একদম দেরি করিস না, যা।
বলি
ঘোর কলযুগ চলছে বাপ, ইয়ারা গুরু পুরুষ কোনো মানবে না, একদম পয়সাটাই ধরে হিড়িরাই টানিয়ে নিয়ে চলে আসছে। আরে পয়সাটা যদি ছিঁড়েছে তো বন্ধ পাপে মরে যাবি রে।
ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, অভিশাপ দিও না বাবা।
ও তো রাখছো কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ,
বলছি কি একটা কথা বলবো? আরে একটা কেন পাঁচটা বল, হয়তো বলবো, খবর রে বলবো, খবর রে রাখবে না, না রাখবো ঠাকুর, হয়তো বলবো, খবর তো খেলে বলবো না, বলবো না, কি বলছিস সেটা বল। তো রাখছো কেন বাবা? বলছি কি ঠাকুর মশাই তোমার এই মাথা
নানি বিয়া ঘরে 7 দিন আগে এসেছ নাকি? মনে হয় জল টল লাগেছে, এমন চিকে আমার এই দেখতে পাচ্ছি না, জ্যাকেটটা গাবালিস না শালি বুড়ি। যাই হোক, তোর জল লাগা হয়েছে তো আমি কি করে দেবো বল? এরে ননো, আর বলিস না, 7 দিন আগে এসেছিলি চম্পতের গ্রামের ওই বাঁধের গোড়াটায় স্নান করে কোন নলকূপের জল খায় কোন আমার টুকু মানে কি হইলো, মাথাটা ধরেছে একদম লেদার ভেতর লেদার ভেতর তোমার শিকন বেরোচ্ছে। দূরে থাক, দূরে থাক, লোকের কথা সেখান থেকে দিস নাইলে মারে কোন একদম হাত মরা করে দেবে। যাটুকু জীবন্ত আছে সেটাও যাবে, সেরকম বসে থাকে খুঁটাটার মধ্যে না পাঁচ এখন রাখবো।
বলছি কি ঠাকুর মশাই, বলছি তোমার এই মাথার এন্টিনাটা কি উঠে রে বাবা?
এই ক্যান্টিনের কথা বলিস না ভাই, এখন জানিস না এয়ারটেল ছিল, এয়ারটেল যাওয়ার পরে বিএসএনএল আইলো, বিএসএনএল পরে এই জিও, জিওর মধ্যে জানিস না 5G network শুরু হয়েছে, সেইখানে এই এন্টিনাটা আমি চালু করেছি, বুঝলিস না? বা ঠাকুর মশাই ভালো করেছে বাবা। দেখো রিচার্জটা বাড়ায়ও না, নাইলে কিন্তু তোমার জিও কোম্পানি বসে যাবে, তখন কিন্তু আর বললো না।
বলছি কি হ্যাঁ রে, তোরা যে আমাকে হঠাৎ হচ পচ করে ডাকে নিয়ে চলে আলি, তো ব্যাপারটা কি সেটা তো এখনো বুঝতে পারলি নাই।
হ্যাঁ
ও ঠাকুর মশাই, কোনো বুঝতে পারছো না?
হ্যাঁ
বিহা ঘর আছে রাজা ঘরে বিহা ঘর, তো সেই বিহাটা দিয়াতে হবে। এমনি তো আমরা সব আজকাল কুরবানির মধ্যে পার করে দিচ্ছি, তো রাজা ঘরের বিহা করবো কেন? তো সেই জন্য তোমাকে ডাকে নিয়ে আলি। হ্যাঁ রে, তো তোরা হঠাৎ করে একেবারে বিহা ঘরে ডাকে নিয়ে আলি, রাজা ঘরের বিহা ঘরে।
হ্যাঁ।
আমি তো গোনা পড়া কোনো করলি না, আমাকে রাজায় কোনো খবরও দিল না, কোনো ভিজিট কেস করে না রে।
এই ঠাকুর মশাই, ওই ভিজিটটা কিছু না বুঝলে না, সামনে পায়ের হয়ে গেল চম্পত মেলা, ওই মেলায় দেখে শুনে কোনে কিন্তু কনিয়াটা আমরা রেডি করে রেখেছি, বুঝলিস না? ও ঠিকই বলেছিস ভাইটা, আমার মনে ছিল না। ঠিক আছে, আর বিলম্ব করবো নাই, তোরা ভালোভাবে ওই বর কনিয়ার বটে ওইদিকে যা, বুঝলিস না? আর বর কনিয়া গুলোকে উঠাও, তারপরে হবে। বাবা, ও বাবা, ও বাবা, এটা কি হলো রে বাবা? ও এই দেখ, এই দেখ, শালা মটরের এরকম কাজ থাকে, শালা বিয়া ঘরেও এরকম করে আর মরি ঘরেও এরকমই করে। শালাকে বারবার বললি তুলিনের এইদিকে ভাটির কাছে ইংলিশের বোতল নিবে, কিন্তু ওয়াটার বোতল নিস না। শালা ওয়াটার বোতলটা নিয়ে করে আমার পেছনটাই গাছ খাই দিয়েছিস তোকে। দাঁড়া শালা, বুঝানি তোকে মজা দেয় করে। শালা বিয়া করে মাংস ভাত খাতে না জানে জলের বোতল আমার পেছন বটে গাছাই দিয়েছিস নাকি?
ধরে, ধরে, ধরে। ও বাবা,
বিহা ঘরে মাতালের ফেরে শালা সব বিপদ আছে।
শালা দেখতে পাচ্ছিস না, ইলেকট্রিক তারটা ওইদিকে আছে, আর ওইদিকে ঢুকে দিয়েছিস নাকি? ভালো করে টানে তো নাম শালা কত কারেন্ট খায় তো নাকি বাবা। ওরা এরকম ভাবে বিয়া করে যদি এরকম করে তো পরে
ঠাকুর মশাই
আছে রে, লাইন আছে রে বাবা, আমি ভাবতেছি ছিল শালা আছে।
ঠাকুর মশাই, তুমি জলদি করে বিহাটা শুরু করো না বাবা, ইয়ারা একদম বিপদ করে দিবে। জলদি করে বিহাটা শুরু করো। হ্যাঁ, বরকন্যাগুলোকে উঠাও, আর আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা দুজনে একসঙ্গে বলবে বাবা।
ঠিক আছে, ঠিক আছে, বর কন্যাগুলাকে উঠাও, তারপরে তো।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
মাঘ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা
মাঘ মাসে শুক্লপক্ষে এই জন্য নানিকে বলি, বিয়া ঘরে বরের ফিরি ডিম সিজা আর মহুলা খায় কোনো তোর মাথায় থাকিস না। যাই হোক, ফিরি দিল তো দিল তো, অত খাবার বটে। এ তো টেস্ট দিচ্ছিস তো দিচ্ছিস এই নাকি?
এই জেঠা,
এরে এরে নাতি, কি বলবো আর দুঃখের কথা, যখন আমরা ঘর থেকে বার হলি না, হওয়ার পর ওইদিকে তুলিনের ওইদিকে জানিস রিসোর্টটাই মাংস ভাত শক্ত আমি খাইয়েছিলি, বুঝলিস না? আসার পরে কমিটিরা ওইদিকে ডাকে লিখলো, লেগার পর আমি এখানে আরো দিয়ে দিলি শক্ত খাইয়ে। এক তালের পর এমন পেটটা মোচড়ায় উঠাইলো না, আর বলিস না, বাঁধ খোঁজা পাই না। একজনকে জিজ্ঞাসা করলি তো বলছে ওই মাঠটার ওইদিকে আছে বাঁধ, ওইদিকে যা। একজন বলছে যাইস না, ফুটবল খেলা হয়। আর কি বলবে, তার নিচে যখন গেলি একটা বাঁধ ওই গামুড়াটাই পালি। পাওয়ার পরে ঢুকতে ঢুকতে একদম বলিস না, জেসিবির খালে ঢুকে গেলি। ঢোকার পর উঠে দেখছি পুরা ঘসর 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 পুরা খোঁজাতে লাগলো, এমন পাঁচ পোতা জল ছিল। মানে চিন্তা করিস না, চিন্তা করিস না, যাইস না হাসপাতালে, এমন ভ্যাকসিন তিনটা দিয়ে দিব না, সাত জন্মে তোর আর ওই ঘসর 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 কিন্তু হবে কি নাই। কিন্তু নানি, বিশেষ একটা কারণ আছে, বুঝলিস না? বিহা ঘরের আসল মজা হলো বিহা গীত। আর বিহা গীত যদি যে বিহা ঘরে বিহা গীত হয় নাই, সেটা কিন্তু বিহা গীত বলে আর মনে হয় না, বুঝলিস না? তো এমন একটা তুই ধর, এমন একটা গান ধর, আর নাচে গুজে আমরা ঘর বাটে চল, দেরি করিস না। বারে ভাই,
আজ আমাদের
কি হলো, কি হলো ভাই?
এই ছোট মোটর বিহা,
আরে বাহ,
আজ আমাদের ছোট মোটর বিহা,
বাহ, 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 বাহ।
আজ আমাদের
কি হলো ভাই?
এই ছোট মোটর বিহা,
আরে ভাই,
আজ আমাদের ছোট মোটর বিহা, এই তিন বোতল মদ খায়,
কি কি?
এই পাঁচ বোতল মদ খায়।
আরে ভাই।
সুখে থেকো, ভালো থেকো। আসবো আবার।